সময় কি তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে সেই ছোট্ট মিঠাইটা কত বড় হয়ে গেল। Welcome to my channel Bangali Meyer Golpo.
দাদুগুলো এসছে।
হ্যাঁ, দাদু যাচ্ছে, ডুব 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 যাচ্ছে, গায়ে হাত দেবো না।
এই যে মা এখানে বড়ি দিচ্ছে, যে ডালটা ফেটাচ্ছে, আর ম্যাডাম এখানে এসে উৎপাত করছে তিদানের সাথে, তাই জন্য আমিও চলে আসলাম যে ওকে সামলাতে। তিদান কী করছে দেখবে বলে। আর ও বড়ি খেতে খুব ভালোবাসে, আর বাড়িতে তো যেহেতু নিরামিষ খায়, মানে আমার বাবা মা পুরো ভেজ খায়, তো সেই জন্য বড়িটা মা নিজেই বানায়, এই বছরেই একবার করেই বড়ি দেয়। আর বিউলির ডাল আর কচু দিয়ে মা বড়ি দেয়, তো খুব টেস্টি হয়। আর যেহেতু নিরামিষ খায় তো ওই জন্য কেনা বড়ি অতটা ভালোবাসে না খেতে, তো বলে যে যতদিন পারবো দিয়ে যাবো বড়ি, তাই জন্য দেয় অল্প এক কিলো করেই ডালেরই দেয় বড়ি। তো আগে বড়ি দেওয়াটা খুবই কষ্ট ছিল, শিলনোড়ায় বেটে বড়ি দিতে হতো, তো এখন সেটা অনেকটা ইজি হয়ে গেছে মিক্সার মেশিনের জন্য। তো সেখানে বেটে নিয়ে তারপরে দিলে কি অনেকটা ফেটাতে কম হয়, তো তুলনামূলক কষ্টটাও কম হয়। আর মা অল্প অল্প করে এক কিলো ডাল ভিজিয়ে দেয়, মোটামুটি সারা বছরের বড়ি দিয়ে রাখে, রেডি করে রাখে, টুকটুক করে সারা বছরই আমরা বড়ি খাই, বাড়ির দেওয়া বড়ি। তো যাই হোক, যতদিন পারবে মা করবে, আর আমি তো এগুলো একদমই পারি না, আর শুধু দেখেই যাই আর খেয়ে যাই। কি করছিস তুই?
আমি খেলা করছি,
টর্চ নিয়ে কি করছিস?
খেলা করছি।
ই মা, টর্চটা ভেঙে যাবে কিন্তু।
না, আমি একটা এটা পরে
সব দরজা জানলা বন্ধ করে দিলি কেন?
মা, আমি একটু লাইট জ্বালাচ্ছি, তাই খুলে একটু, তাই ভয় পাবে তোরা। আমার তো ভয় পাবো, তাই এই জন্য লাইট জ্বালিয়েছি। করবো।
করছিস তো, আবার জিজ্ঞাসা করছিস করবো? করে টোরে বলে করবো। তুই হেভি দুষ্টু আছিস কিন্তু। সারা ঘরে দরজা বন্ধ করে ও এসব টর্চ জ্বালিয়ে এসব খেলা করছে, মানে সারাদিন ওর এইসবই চলে।
দেখো কি অবস্থা করেছে এখানে। এটা দেওয়ালের রং তুলেছে, তুলে এরকম করে বলছে বা দেখো এটা হলো র্যাবিটের মতো দেখতে লাগছে। তো দিন কেটে যাচ্ছে, কী করে রাত হয়ে যাচ্ছে আমি নিজেও টের পাচ্ছি না। আর তোমার যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর পরবর্তীকালে আরও মজার মজার ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।